আবারও ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামছে টিম আর্জেন্টিনা। আগামী মাসেই অনুষ্ঠিত হবে ম্যাচটি। ছাব্বিশ বিশ্বকাপ মিশনে যাওয়ার আগে নিজেদেরকে আরও পাকাপোক্ত করে নিতে চান কোচ লিওনেল স্কালোনি ও তার শিষ্যরা। ম্যাচের সময়সূচি ও মেসির থাকা না থাকার আদ্যোপান্ত নিয়েই থাকছে আজকের আলোচনা। টেবিলের শীর্ষস্থান ধরে রেখেই ছাব্বিশ বিশ্বকাপের কোয়ালিফাই মিশন শেষ করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এ মাসেই ঘরের মাঠে সম্ভাব্য বিদায়ী ম্যাচ খেলেছেন লিওনেল মেসি। ম্যাচটিও ছিল ভেনেজুয়েলার বিপক্ষে। তবে এক মাসের ব্যবধানে আগামী এগারোই অক্টোবর আবারও ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। ফ্রেন্ডলি এই ম্যাচটি অনুষ্ঠিত হবে অন্য কোনো দেশে। ভেনেজুয়েলার বিপক্ষে সর্বশেষ ম্যাচে দারুণ জয় পেয়েছে আর্জেন্টিনা। সে ম্যাচে একাই দুই গোল ও এক অ্যাসিস্ট করে ম্যাচ সেরা হয়েছিলেন কিং লিওনেল মেসি। জয় পেয়েছিলেন তিন শূন্য গোলের বড় ব্যবধানে। তবে ফ্রেন্ডলি ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে মেসি থাকবে কিনা তা নিয়ে ভক্তদের মধ্যে নানা প্রশ্ন। বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে এখনও নিশ্চিত না মেসির থাকার বিষয়টা। তবে বিশ্বকাপে যাওয়ার আগে শেষ ম্যাচে নিজেকে ঝালিয়ে নিতে চাইবেন ফুটবলের এই মহাতারকা। আর তাই মায়ামির হার্ড রক স্টেডিয়ামে আবারও দেখা যেতে পারে লিওনেল মেসির ঝলক। শেষ ম্যাচের জয় এবং আত্মবিশ্বাস নিয়েই বিশ্বকাপ মিশনে যেতে চাইবেন কোচ লিওনেল স্কালোনি ও তার শিষ্যরা। বন্ধুরা, আর্জেন্টিনার সকল খবর সবার আগে পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।